রাজ্য জুড়ে পালন করা হচ্ছে শিক্ষা সপ্তাহ। শিক্ষা সপ্তাহ পালনের অঙ্গ হিসেবে বুধবার রাজ্যের প্রায় প্রতিটি বিদ্যালয়ের সামনে মানব বন্ধন কর্মসূচি পালন করা হয়। ড্রাগ বিরোধী সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে এই মানব বন্ধন কর্মসূচি পালন করা হয়। মহারানী তুলসীবতী স্কুলে সাত দিন ব্যাপী কর্মসূচিতে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। শিক্ষা সপ্তাহ উদযাপনের অঙ্গ হিসেবে রাজধানীর মহারানী তুলসীবতী স্কুলে ন্যাশনাল এডুকেশন পলিসির চার বছর পূর্তি উপলক্ষে সাত দিন ব্যাপী এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক নন্দন সরকার সহ অন্যান্য। এদিন বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচিরও আয়োজন করা হয়। বিধায়ক তথা নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য অতিথিরা বিদ্যালয় চত্বরে এদিন বৃক্ষরোপণ করেন। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, পুঁথিগত শিক্ষা প্রদানের পাশাপাশি হাতে কলমে ছাত্রছাত্রীদের শিক্ষা দিতে হবে। বৃক্ষরোপণ বর্তমানে যথেষ্ট প্রয়োজন। প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য বৃক্ষরোপণ প্রয়োজন। বৃক্ষরোপণের পাশাপাশি গাছগুলিকে রক্ষা করতে হবে নিজেদের স্বার্থে। তাই প্রধানমন্ত্রী সকলের প্রতি আহ্বান জানিয়েছেন মায়ের নামে একটি গাছের চারা রোপণ করার জন্য।
আমাদের যশস্বী প্রধানমন্ত্রী এটা অনুধাবন করেছেন না, বৃক্ষরোপণ করতে গেলে তাকে বাঁচিয়ে রাখতে হবে আমাদের স্বার্থে, পৃথিবীর স্বার্থে, পৃথিবীকে ভালো সুস্থ রাখতে গেলে। সেক্ষেত্রে উনি বলেছেন যে একটা মেয়ের নাম, মাকে নাম একটা পীরে, মানে এটা বলার চেষ্টা করেছেন যেটা বাংলা আমরা বুঝি যে মার নামে একটা বৃক্ষরোপণ যদি আমরা করি তবে সেই বৃক্ষটা নিশ্চয়ই আমরা যত্ন করবো, কারণ মাকে আমরা শ্রদ্ধা করি, মার কল্যাণে পৃথিবীর আলো আমরা দেখি। কাজে মাকে রক্ষা করা, মাকে শ্রদ্ধা করা, মাকে যত্ন করা প্রতিটি পরিবারেই সন্তানরা করে থাকেন।
শিক্ষা সপ্তাহ উদযাপনের অঙ্গ হিসেবে ড্রাগ বিরোধী সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে শিক্ষা দপ্তরের উদ্যোগে বুধবার প্রতিটি বিদ্যালয়ের সামনে ছাত্রছাত্রীদের নিয়ে মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয়। রাজধানীর বোধজং বিদ্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা সহ অন্যান্যরা। উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা জানান, সাত দিন ব্যাপী শিক্ষা সপ্তাহের তৃতীয় দিন বুধবার। এদিন মূলত স্পোর্টস ডে। দেখা যাচ্ছে ড্রাগের নেশায় যুব সমাজ আসক্ত হয়ে পড়েছে। তাই ড্রাগ বিরোধী সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে এদিন প্রতিটি বিদ্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করা হচ্ছে।
মানুষের কাছে তুলে ধরতে যে আমরা ছাত্র সমাজ, শিক্ষক সমাজ ড্রাগের বিরুদ্ধে এবং ড্রাগ নিয়ে যারা ব্যবসা করে বা ড্রাগ যারা প্রতিনিয়ত ব্যবহার করে তাদের আমরা সজাগ করে দিতে চাই যে এগুলি আপনারা বন্ধ করুন। ছাত্র সমাজও তাদের বিরুদ্ধে তারা সজাগ করে দিতে চায় যে এগুলি বন্ধ করুন, আমরা সুস্থ সমাজে যাতে আমরা বাস করতে পারি।
রাজ্যের অন্যান্য বিদ্যালয়ের ন্যায় এদিন রাজধানীর মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সামনেও মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এই মানববন্ধন কর্মসূচিতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও অংশগ্রহণ করে। Bureau report, news today.